পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আজ খুলেছে সব সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তবে ঈদের পর প্রথম কর্মদিবসে অফিস আদালত থেকে শুরু করে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়েও কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি ছিল কম। ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে উপদেষ্টারা জানান, আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা ও জনগণের সহযোগিতায় এবারের ঈদ নির্বিঘ্নে কেটেছে। জুয়েল রানার ক্যামেরায় দিনার সুলতানার প্রতিবেদন।
ঈদের নয় দিনের লম্বা ছুটি শেষে প্রথম কর্মদিবস, আর তাই সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যাংক, বিমা সর্বত্রই ঈদের আমেজ। প্রথম দিনের শুরুটা হয় ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেই। রাজধানীর ব্যস্ততম অফিস পাড়া মতিঝিলে ছিল না তেমন কর্মব্যস্ততা, রাস্তাঘাটও ছিল অনেকটা ফাঁকা। গ্রাহকের সংখ্যা কম হওয়ায় ব্যাংকগুলোতেও ছিল ছুটির আমেজ।
যে গ্রাহকদেরও একটু উপস্থিতি অন্য দিনের তুলনায় একটু কম, আর হচ্ছে আমাদের সহকর্মীরাও নদিন পরে কর্ম মানে তার কর্মস্থলে ফিরছে, সবার সাথে কুশল বিনিময় পর্ব চলছে এবং আমাদের একই সাথে সেবার কার্যক্রম অব্যাহত আছে। তো আমি এটা আশা করছি যে এবার যেমন অন্যান্য বারের মতো তিন চার দিন পরের থেকেই স্বাভাবিক কর্ম মানে চাঞ্চল্য ফিরে আসে, আমরা আশা করছি কাল বা পরশু থেকেই কর্মচাঞ্চল্য ফিরে আসবে।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি ছিল অন্যান্য দিনের তুলনায় কম। আর যারা অফিসে যোগ দিয়েছেন তারাও ঈদের শুভেচ্ছা বিনিময় ও সৌজন্যমূলক আলাপ আলোচনা করেই কাটিয়েছেন সময়। তবে উপদেষ্টারা যথারীতি উপস্থিত হয়েছেন অফিসে, করেছেন পরস্পরের সঙ্গে শুভেচ্ছা বিনিময়।
এই ঈদটা অনেকভাবে আমাদের জন্য একদিকে যেমন খুব কষ্টের ছিল, খুব ইচ্ছে করছিল যে আমরা যদি যারা আহত হয়েছে, তারপরে যাদের পরিবার তাদের সন্তান হারিয়েছে তাদের সাথে কাটাবার খুব আগ্রহ, কিন্তু কঠিন, তারপরেও তাদের সাথে কিছুটা সময় কাটিয়েছি। তো ঈদটা একটু ভিন্ন ছিল। তারপরেও আমার খুবই ভালো লেগেছে, যেহেতু আমি একটা দিন সারাটা দিনই প্রায় বাচ্চাদের সাথে কাটিয়েছি।
উৎসাহ উদ্দীপনার সাথে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপিত হওয়ায় দেশবাসীকে শুভেচ্ছা জানান উপদেষ্টারা।
জিনিস তো আমরা ওখানে এক্সপোর্ট করি না, ওটা ওদের একটা কনসার্ন।
দিনটা আর তার পরদিনটা বাদে বাকি সব দিনই আসলে কাজ করতে হয়েছে।
বলেন, এই মুহূর্তে সরকারের টপ প্রায়োরিটি মার্কিন নতুন করে শুল্ক আরোপের বিষয়টি।
তো আমার মনে হয় যে ঈদটা জনমানুষের কাছে একটা ইতিবাচক বার্তা দিয়েছে যে সরকার জনগণের কল্যাণে এবং তাদের যেন জীবনযাত্রা যেন সহজ হয় সেজন্য কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক নিয়ে কথা বলতে হচ্ছে, এই মুহূর্তের প্রায়োরিটি এটা। যেটুকুন কাজ আমাদের করা দরকার পরিবর্তিত বাংলাদেশ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে, সকলকে সাথে নিয়ে আগামী দিনগুলোতে সেই কাজগুলো করে যাব।
আমাদের এখান থেকেই আমরা চিপস এক্সপোর্ট করি না বা খুব সফিস্টিকেটেড জিনিস তো আমরা ওখানে এক্সপোর্ট করি না, ওটা ওদের একটা কনসার্ন। আমাদের যে গার্মেন্টটা আছে আমরা লোয়ার এন্ডে কিন্তু, মানে যেটা টার্গেট বা ওয়ালমার্কেটে বিক্রি হয়, যেটা খুব বেশি দাম না। ইভেন যদি ট্যারিফ ওরা বেশি করে খুব বেশি দাম এসে হবে না, যেটা আমি টু থাউজেন্ড সেভেন এইটে দেখেছি। আমাদের কিন্তু এক্সপোর্ট একেবারে এফেক্ট করে না।
রমজানে সরকারি অফিসের সময়সূচি ছিল সকাল নয়টা থেকে বিকেল তিনটা। ঈদ শেষে যথারীতি আগের নিয়মে অফিস চলবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। Diner Sultana, B T V news.